রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, বরবটি আলুর নিরামিষ তরকারি যদি এইভাবে বানানো যায় আমিষ রান্নাকেও হার মানাবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম কিছুটা বরবটি। এখানে আমি বরবটি নিয়েছি 250 থেকে 300 গ্রাম। আর তোমরা যদি তরকারিটা বেশি বানাতে চাও তো বরবটির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন আমি বরবটিগুলোকে একসাথে সাইজ করে লম্বা লম্বা করে একটু কেটে নেবো। তো দেখো বরবটিগুলো একদম কচি নরম টাটকা। তো এবারে মাঝখান থেকে দেখো বরবটিগুলো যেহেতু একটু লম্বা সাইজে, সেই জন্য আমি মাঝখান থেকে কেটে লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নিলাম। নিরামিষ হলেও বরবটিকে যদি এইভাবে তোমরা বানিয়ে খাও, দেখবে যে কোনো আমিষ রান্নাকেও হার মানাবে, এতটাই টেস্টি হয় এই নিরামিষ আলু বরবটির তরকারি। একইভাবে সমস্ত দেখো বরবটিগুলো কেটে আমি রেখে দিলাম। এবারে আমি বরবটিগুলোকে কেটে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। তো আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেবো। আলুটাকেও দেখো ঠিক এই রকম আমি ডুমো ডুমো করে কেটে রেখে দিলাম। এখন আমি বরবটি আর আলুটাকে একটা থালার মধ্যে তুলে নিয়ে এগুলোকে আমি ধুয়ে নেব। সমস্ত কেটে রাখা বরবটি আলুগুলোকে থালার মধ্যে তুলে নেওয়ার পর এটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম। আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম যে বরবটিগুলো আমি কেটে রেখেছিলাম, সমস্ত কেটে রাখা বরবটিগুলোকে দিয়ে দিলাম ভাপানোর জন্য। আর বরবটিগুলোকে যখন ভাপাবো গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেই বরবটিগুলো আমি ভাপিয়ে নেবো। তো দেখো বরবটিগুলো ফুটে গেছে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে রেখে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো বাদাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে। তো বাদাম আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আর এইগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই ভেজে নিতে হবে। তো দেখো বাদাম আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবারে একটা ছোট প্লেটের মধ্যে এটাকে আমি তুলে নিলাম। বাদাম আর কাঁচা লঙ্কাগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই সমস্ত কেটে রাখা আলুগুলোকে প্রথমে আমি লালচে করে ভেজে নেব।
সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে নাড়াচাড়া করে আলুগুলো আমি লালচে করে ভাজতে থাকবো। তো আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি যে বরবটিগুলো ভাপিয়ে রেখেছিলাম সে সমস্ত ভাপানো বরবটিগুলো আমি ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। আর আলু আর বরবটিটা একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে ভাজতে থাকবো। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আলু আর বরবটিগুলো 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে ওই ভেজে রাখা আলু আর বরবটিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। সমস্ত আলু আর বরবটি ভাজাগুলো তুলে নেওয়ার পর আবারও আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে ফোড়নের ভাজার যখন গন্ধটা বেরোবেই তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি এটাকে ভাজতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখেই ভেজে নেবো। তো টমেটোটা যাতে নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য আমি নুন দিয়ে টমেটোটাকে আমি ভাজতে থাকবো। টমেটোটা দেখো নরম হয়ে ভাজা হয়ে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। তো আদাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আদা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার জন্য আমি অল্প পরিমাণে আগে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষে নেবো। আর এই মশলাটা কষানোর সময় গ্যাসটাকে কমিয়ে রেখেই কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে চারিদিকটা একদম খুব সুন্দরভাবে তেলও ছেড়ে গেছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই অবস্থায় আগে থেকে যে আলু আর বরবটিটা আমি ভেজে রেখেছিলাম সমস্ত আলু আর বরবটিটা মশলার মধ্যে দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নিলাম। নিয়ে নাড়াচাড়া করে এটাকে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। মানে যত বেশি সময় ধরে মশলার সাথে এই সবজিগুলো কষিয়ে নেবে তরকারিটা ততটাই খুব ভালোভাবে টেস্ট হবে। তো দেখো আলুটা একদম 50%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে আমি মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি রান্না করে নেব। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এটাকে রান্না হতে দেবো। তারই ফাঁকে আমি মশলাটা বানিয়ে নেবো। তো বাদাম আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল, 1 চামচ পোস্ত। তো সমস্ত কিছু আমি দেখো শিলনোড়ার মধ্যে বেটে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর এদিকে 10 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দেখে নেবো যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এবারে আমি একটা আলুকে চেপে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর এই রান্নাটা একদম শুকনো শুকনো করে করবো না, মানে একটু কাদা কাদা মতো হবে সেরকম করে করে নিতে হবে। তো যেহেতু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, তো এবারে আমি বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। তো বাটা মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি সবজির সাথে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করে নেব। তো সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি যে মশলা ধোয়া জল একটু রেখেছিলাম, সেই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচোনো, দিয়ে দিলাম 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল। এই তরকারিটা মানে নামানোর আগে এই তরকারিটার মধ্যে যদি ধনেপাতা কুচোনো আর সর্ষের তেল দিয়ে নামানো যায়, খেতে এতটাই টেস্টি হয়, তোমরা না করলে বিশ্বাসই করবে না। তো সমস্ত কিছু দেখো এইভাবে মিশিয়ে নিয়ে এইরকম থকথকে মতো তরকারিটাকে নামিয়ে নিতে হবে। তো মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট। তো গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল আলু বরবটির নিরামিষ তরকারি। যদি এইভাবে বানানো যায় আমিষ রান্নাও হার বানিয়ে যাবে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।